হ্যালো গাইজ, সকাল সকাল সব কাজ সেরে সকালে খাওয়া দাওয়া খেয়ে মা চলে গেল একটা মানকচু তুলতে। আজকে মানকচু রান্না হবে। এই ভিডিওটা বানাচ্ছি আমার এই দিদিভাইয়ের রিকোয়েস্টে। মা কচু গাছটা তুলে পরিষ্কার করে একবারে জল দিয়ে ধুয়ে এনেছে। তারপরে বসে গেল একটা নারকেল ছুলতে। মানকচুর রান্নাতে নারকেল দিলে ভালো হয়, তাই মা নারকেলটা ছুলে ভেঙে নিল। দেখেছো কত সুন্দর বেরিয়েছে। এই যে মা নারকেলটা কুড়িয়ে নিচ্ছে। এই যে নারকেল কুড়ানো হয়ে গেছে। এখন মা কচুর ডাঁটাগুলো ছুলে নিচ্ছে। কচুটাও ছুলে কেটে নিল। এখন কচু আর কচুর ডাঁটাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিল। এই কচুটা যেন একদমই হাতেও লাগে না, গলাও লাগে না। এটা ভোগমান কচু তো তাই। এই যে মা কচুর ডাঁটাগুলোকে ঘষে নিয়ে চিপে নিয়েছে। এখন কচুটাকেও ঘষে নিচ্ছে। এখন কচুটাকে গ্রেট করে ভালো করে চিপে নিল। এই যে মা এখন উনুন জ্বালিয়ে নিল। এই যে এখন উনুনের উপরে কচু ডাঁটাগুলো পুড়িয়ে নিচ্ছে। ও হ্যাঁ, এই কচুটা দিয়ে মা এখন তিনটা recipe বানাবে। দেখতে থাকো তোমরা, যদি ভালো লাগে তাহলে তোমরা বানিয়ে নিও। এই যে কচু ডাঁটা পুড়িয়ে নামিয়ে নিয়েছে আর শুকনো খোলায় রসুন, লঙ্কা, আদা, পেঁয়াজ ভেজে নিচ্ছে। এটা তোমরা পুড়িয়েও নিতে পারো। মায়ের সুবিধার জন্য মা ভেজে নিল। এই যে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিল। এখন মা পোড়ানো কচুটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিল। এই যে আরেকটা রেসিপির জন্য কড়াইতে তেল দিয়ে দিল। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিল। তারপরে কচু ডাঁটাগুলো যে গ্রেট করে চিপে রেখেছিল সেটা দিয়ে দিল। হলুদ, লবণ, আদা জিরা পেস্ট আর নারকেল দিয়ে দিল। তারপরে সব কিছু একসাথে মিলিয়ে নিচ্ছে। তারপর মা একটু ঢাকা দিয়ে দিয়েছে। ঢাকনা খুলে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছে। এই যে কচু শাকটা হয়েই গেছে। ভাদ্র মাসে আমরা মান কচু খাই। ভাদ্র মাসে কার কার মান কচু খাওয়ার নিয়ম আছে কমেন্টে জানিও প্লিজ। এই যে মান কচু শাকটাও রান্না হয়ে গেছে। এখন মা যে ডাঁটাগুলো পুড়িয়ে রেখেছিল ওগুলো ভালো করে ছুলে ধুয়ে নিল। এটা মানকচুর আরেকটা recipe. এটা মানকচু ডাঁটা পোড়া। এখন মা ভেজে রাখা পেঁয়াজ, লঙ্কা, আদা রসুনগুলো পরিমাণ মতো লবণ দিয়ে মানকচুর ডাঁটাগুলোকে শিলনোড়া দিয়ে থেতলে ভালো করে বেটে নিল। এই যে বাটা হয়ে গেছে। এখন উপর দিয়ে কাঁচা সরষের তেল দিয়ে ভালো করে মেখে নিল। এই যে মানকচু পোড়া কমপ্লিট। এই যে এখন আরেকটা রেসিপির জন্য কাঁচা রসুন, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, কালো সরষা সব কিছু মিলিয়ে বেটে নিল। এখন গ্রেট করে চিপে রাখা মানকচু আর নারকেল কোড়া সব কিছু একসাথে বেটে নিল। এই রেসিপিটার নাম মানকচু বাটা। এটা কাঁচাই বাটে। এই যে হয়ে গেছে বাটা। উপর থেকে সরষের তেল দিয়ে ভালো করে মেখে এই যে মা নামিয়ে নিল। মানকচু বাটা রেডি। এই যে দেখো মা আমাকে খেতে দিয়ে দিয়েছে মানকচু পোড়া, মানকচু শাক, মানকচু বাটা। এটা অনেকে ভাদ্র মাসে শনি মঙ্গলবারে খায়, আমরাও খাই। টাটা গাইজ, পাশে থেকো।